আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফোনের একটি আজব লক, আপনি ছাড়া সেই লকটি অন্য কেউ খুলতে পারবে না। সেই লকটি হলো আপনার ফোনের টাইমের সাথে মিলিয়ে আপনি রাখতে পারবেন, একমাত্র আপনি ছাড়া সেই লকটি অন্য কেউ খুলতে পারবে না। আপনি যদি আপনার বন্ধুকে অথবা আপনার ফ্যামিলি কাউকে আপনার লকটি দেখিয়ে দেন, পরবর্তীতে কিন্তু সে চাইলেও আপনার লকটি খুলতে পারবে না, একমাত্র আপনিই খুলতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চমৎকার আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। দেখেন প্লে স্টোরে আসার পরে কিন্তু আপনি এখানে চার্জ বক্স পাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, আপনি এখানে টাইপ করে লিখবেন আলতা লক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আপনি টাইপ করে লিখবেন আলতা লক টাইম, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, আপনি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, ওপেন করার পরে কিন্তু এখানে আপনার চার সংখ্যা যে কোনো একটি কোড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে চার সংখ্যার একটি কোড দিয়ে দিচ্ছি। দ্বিতীয়বার একই সেই চার সংখ্যার কোডটি দিয়ে দিয়ে ওকে অপশনেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন এখানে গ্র্যান্টেড অপশন দুইটাই কিন্তু আপনার গ্র্যান্টেড পারমিশনটা আপনারা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা খুঁজে অ্যাপসের পারমিশনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা সেই আবারও এই এটার গ্র্যান্টেড পারমিশনটা আপনারা দিয়ে দিবেন। আবারও সেই অ্যাপসের পারমিশনটা আপনারা এখান থেকে অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিচ্ছি। ওকে, তো অ্যাপসটা আমি খুঁজে নিচ্ছি। হ্যাঁ, অ্যাপসটার পারমিশনটা এখান থেকে আমি আবারও দিয়ে দিচ্ছি। এখন আপনার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, উপরে একটি থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, আপনারা সেই থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন লক টাইম, লক টাইপ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন তিন নাম্বারটি আওয়ার্স অ্যান্ড মিনিটস পিন, এটা আপনারা সিলেক্ট করবেন। তারপর আপনারা কি করবেন, একটু ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, ব্যাগে চলে আসার পরে কিন্তু এখানে আপনার আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপস শো হবে। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি ফেসবুকটি লক লাগাচ্ছি। ওকে, এখানে একটি টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কটা আপনারা উঠিয়ে দিবেন। বাস, যখন দেখবেন এটা সাদা তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডিটি লক লেগে গেছে। ওকে, তো এখন আমি একটু ব্যাগে চলে আসি, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি ফেসবুকে প্রবেশ করছি। ঠিক আছে, দেখেন ফেসবুকে প্রবেশ করার পরে কিন্তু আমার লকটি লেগে গেছে। এখন কিন্তু এখানে আবল তাবল লক দিলে কিন্তু খুলবে না, আপনাকে সবসময় লক্ষ্য করতে হবে। দেখেন আপনার ঘড়িতে কয়টা বাজে, সাতটা তেত্রিশ। হ্যাঁ, তো আমি আমার এখানে দিতে হবে জিরো সেভেন ডাবল থ্রি। বাস, আমার লকটি খুলে গেল। এখন কিন্তু সাতটা চৌত্রিশে কিন্তু আপনার এই লকটি দিলে হবে না। দেখেন আমি কি প্রথম কি দিয়েছিলাম, দেখেন আমি আবারও প্রবেশ করলাম ফেসবুকে। প্রথম কিন্তু দিয়েছিলাম জিরো সেভেন তেত্রিশ দিয়েছিলাম, লকটা খুলে নেই। আমার এখন আমার খেয়াল করতে হবে যে আমার ঘড়িতে কয়টা বাজে। হ্যাঁ, আপনার ঘড়িতে যতটা বাজবে আপনি এখানে লকটা ততটাই দিবেন। আমি দিয়েছিলাম আগে সাতটা তেত্রিশ, এখন দিচ্ছি জিরো সেভেন থ্রি ফোর, বাস আমার লকটি খুলে গেল। ওকে, তো এখানে আপনি আরও অনেক সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি এখান থেকে চাইলে আপনার বিভিন্ন অ্যাপস, আপনার গ্যালারি, ছবি, ভিডিও আপনি লক লাগাতে পারবেন। সেটা কীভাবে করবেন? তো আমি লকটা খুলে নিচ্ছি জিরো সেভেন থ্রি ফোর, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এইখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফটো, ভিডিও, আপনি চাইলে এখানে সব কিছু লক লাগিয়ে রাখতে পারবেন আপনার পার্সোনাল জিনিসগুলো। তারপর আপনি চাইলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি যে কোনো ধরনের ছবি আপনি এখান থেকে নিতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি নিচ্ছি, ঠিক আছে। আমার কিন্তু এটা চলে এসেছে। ওকে, তো আমি অ্যালাউ ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটা, ভিডিওগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটি ভিডিও নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, এই ভিডিওটা নিচ্ছি, চলে আসলো। এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার ফোনের আজব একটি লক লাগিয়ে নিতে পারবেন। আপনি ছাড়া আপনার ফোনের লক অন্য কেউ খুলতে পারবে না। আপনার ফোনের আপনি যখন লকটি খুলবেন, আপনার বন্ধু যদি আপনার সেই পিনটি দেখে, তারপর কিন্তু সে খুলতে পারবে না। সে কিন্তু জানবে না যে আপনার লকটি আপনার ঘড়ির সাথে মিলিয়ে। অসাধারণ একটি কাজ। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।